একজন চা ওয়ালা, যিনি আজ বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী, তিনি হলেন নরেন্দ্র মোদি। আচ্ছা, সফলতার সংজ্ঞা কী? অর্থ, খ্যাতি? না, এগুলোর কোনোটাই না। সফলতা হলো নিজের লক্ষ্যে অবিচল থাকা আর হার না মানা মনোভাব নিয়ে এগিয়ে যাওয়া। নরেন্দ্র মোদি জীবনের শুরুতে কোনো বিলাসিতা পাননি। দরিদ্র পরিবারের সন্তান হিসেবে ছেলেবেলায় রেল স্টেশনে চা বিক্রি করতেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন পরিশ্রম কখনো বিফলে যায় না। তিনি একবার বলেছিলেন, আমি কখনো ছুটি নিই না, কারণ আমার কাছে কাজই পূজার সমান। এই কথায় ধরা পড়ে তার নিষ্ঠা ও দায়িত্ববোধ। সফল মানুষরা নিজের লক্ষ্যকে উপাসনার মতো ভালোবাসে। মোদি বারবার তরুণদের উদ্দেশ্যে বলেছেন, স্বপ্ন দেখো বড়, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজের উপর বিশ্বাস রাখো। সফল হতে গেলে চাই আত্মবিশ্বাস, অধ্যবসায় আর সময়ের সদ্ব্যবহার। তিনি বলেন, সফলতা রাতারাতি আসে না, বহু বছরের পরিশ্রম, কষ্ট এবং ত্যাগের ফলই হচ্ছে সফলতা। যে নিজের সীমাবদ্ধতাকে সুযোগে পরিণত করতে জানে, সেই প্রকৃত বিজয়ী। আজ তিনি কেবল একজন নেতা নন, তিনি লাখো মানুষের অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায়, শুরুটা ছোট হলেও বড় স্বপ্ন দেখা যাবে, যদি সাহস থাকে নিজেকে বদলানোর। তাই যদি কখনো হতাশ হয়ে পড়ো, মনে রেখো, নরেন্দ্র মোদির মতো একজন মানুষও শুরু করেছিলেন এক কাপ চা দিয়ে, আর আজ তিনি ইতিহাস গড়েছেন। সফলতা তোমারও হাতের মুঠোয়, শুধু লেগে থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।